ইবলিসকে ডাকলেন। ইবলিস তখন ইবাদতে পরিচিত, জ্ঞানী আর আসমানে সম্মানিত। আল্লাহ তাকে বললেন, দুনিয়ায় যাও, বেঁচে থাকা জিনজাতিকে আমার পথে ডাকো, তাদের ভুল থেকে ফেরাও। এই দায়িত্ব পেয়ে ইবলিস আনন্দে ভরে গেল। সে বিনয়ের সাথে বলল, হে আমার রব, আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমি সারা দিন দাওয়াতের কাজ করতে পারি আর শেষে আপনার দরবারে ফিরে এসে ইবাদত করতে পারি। আল্লাহ তার দোয়া কবুল করলেন। ইবলিস দুনিয়ায় নেমে গেল। সে জিনদের একত্র করত, নসিহত করত, বলত, অহংকার ছাড়ো, রক্তপাত বন্ধ করো, আল্লাহর পথে ফিরে আসো। কিছু জিন সত্যিই তার কথা শুনল। তারা পাপ ছেড়ে ইবাদতে ফিরে এলো। ইবলিসকে তারা নেতা আর শিক্ষক মানতে শুরু করল। কিন্তু অধিকাংশ জিন তার কথা শুনল না, বরং তারা আরও বেপরোয়া হয়ে উঠল। পাপাচার বেড়ে গেল, বিদ্রোহ আরও গভীর হল। ইবলিস বুঝতে পারল, এদের শুধু দাওয়াত দিয়ে থামানো যাবে না। তখন আল্লাহ আবার আদেশ দিলেন, ফেরেশতাদের সাথে যাও, যারা সীমা ছাড়িয়ে গেছে, যারা আর ফিরে আসবে না, তাদের দমন করো। এই আদেশ পেয়ে ইবলিস ফেরেশতাদের সাথে নেমে এলো পৃথিবীতে। শুরু হল কঠিন অভিযান। অবাধ্য জিনদের ঘাঁটি ধ্বংস হতে লাগল। এই যুদ্ধে ইবলিস সামনে থেকেই নেতৃত্ব দিল। ফেরেশতারাও তার সাহস আর দৃঢ়তা দেখে বিস্মিত হল। অবশেষে পৃথিবী আবার শান্ত হল। এই সব কিছুর পর ইবলিসের মর্যাদা আরও বেড়ে গেল। দাওয়াতও করেছে, যুদ্ধও করেছে, আল্লাহর হুকুমও বাস্তবায়ন করেছে। আর ঠিক এখানেই নীরবে জন্ম নিল এক ভয়ঙ্কর ভাবনা, আমি তো আল্লাহর কাজই করেছি, আমি তো দাওয়াতও দিয়েছি, যুদ্ধও করেছি, আমার মতো আর কে আছে? এই ভাবনাই ছিল তার অহংকারের বীজ। এই দায়িত্ব, এই সাফল্য, এই সম্মান সব মিলিয়েই তাকে খুব উঁচুতে তুলেছিল। আর সেই উচ্চতাই একদিন তাকে সবচেয়ে গভীর পতনের দিকে ঠেলে দিয়েছিল। কিছুদিন পর ফেরেশতারা আতঙ্কিত হয়ে ইবলিসের কাছে ছুটে এলো। তারা লৌহে মাহফুজে দেখেছে শীঘ্রই কারো ওপর চির অভিশাপ নামবে। সবাই কাঁপছে। তারা বলল, ওস্তাদ, আমাদের জন্য দোয়া করুন। ইবলিস দোয়া করল, হে আল্লাহ, আপনার ফেরেশতাদের কাউকে অভিশপ্ত করবেন না। দোয়া কবুল হল, ফেরেশতারা রক্ষা পেল। কিন্তু ইবলিস একটাই ভুল করল, সে নিজের জন্য দোয়া করতে ভুলে গেল।
চারদিকে তাকিয়ে সে দেখল, ফেরেশতারা তার কথা মন দিয়ে শোনে, তাকে ওস্তাদ বলে ডাকে। আসমান থেকে আরশ পর্যন্ত তার ইবাদতের গল্প ছড়িয়ে পড়েছে। ইবলিস মনে মনে ভাবল, আমি তো হাজার বছর ইবাদত করেছি, ফেরেশতারাও আজ আমার কাছ থেকে শেখে, তাহলে যদি আল্লাহ কাউকে বড় দায়িত্ব দেন, সে তো আমি হওয়া উচিত। এই প্রথমবার সে আল্লাহর দয়া নয়, নিজের আমূল গুনতে শুরু করল। ঠিক তখনই দুনিয়ায় এলো এক নতুন সৃষ্টি, হজরত আদম আলাইহিসসালাম। আল্লাহ সব ফেরেশতাকে আদেশ দিলেন, আদমকে সিজদা করো। এক মুহূর্তেই সব ফেরেশতা সিজদায় নত হলেন, কিন্তু একজন দাঁড়িয়ে রইল, ইবলিস। তার ভেতরে আগুন জ্বলে উঠল। সে ভাবল, আমি আগুনের তৈরি, সে মাটির। আমি শক্তিশালী, আমি শ্রেষ্ঠ, আমি কেন তাকে সিজদা করব? আল্লাহ জিজ্ঞেস করলেন, কিসে তোমাকে সিজদা করতে বাধা দিল? ইবলিস দম্ভ করে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এই এক কথাতেই প্রকাশ পেল তার অহংকার আর বিদ্রোহ। তখন আল্লাহ চূড়ান্ত ফয়সালা দিলেন, তুমি এখান থেকে নেমে যাও, কিয়ামত পর্যন্ত তুমি অভিশপ্ত।
আল্লাহ যখন ইবলিশকে জান্নাত থেকে বের করে দিলেন এবং কিয়ামত পর্যন্ত তার উপর অভিশাপ দিলেন, তখন শয়তান আর্তস্বরে অনুনয় করল, হে আমার রব, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিন। আল্লাহ বললেন, তোমাকে সময় দেওয়া হল। এই কথাটাই ছিল তার জন্য সবচেয়ে বড় সুযোগ। কিন্তু শয়তান থামল না। সে এবার নিজের আসল চেহারা দেখাল। সে দম্ভের সাথেই বলল, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করলেন, আমি আপনার সোজা পথে বসে থাকব। আমি মানুষের সামনে, পেছনে, ডানে ও বামে থেকে তাদের আক্রমণ করব। আপনি দেখবেন তাদের অধিকাংশই কৃতজ্ঞ থাকবে না।